বাকি তো আগে চলে গেল। এই দেখো রাত্রে হাইল্যান্ড পার্কটা কি ভালো লাগছে দেখো। কিসে ন টাকার অফার লেগেছে গো, আমরা উপরে যাচ্ছি। আজকে চলে যাচ্ছি বরের অফিসে। এর আগে ভ্যালেন্টাইন ডের দিন গেছিলাম, তোমাদের দেখিয়েছি। আর আজকে যাচ্ছে যে জামা কাপড় দিতে, রেডি হয়ে গেছে দেখো। আর এখানে দু ব্যাগ জামা কাপড়, পুরোনো জামা কাপড় বের করে নিয়েছি, ওগুলো দিতে যাচ্ছি। সন্ধেবেলা এখন ওই সাড়ে সাতটা মতো বাজে ঘড়ি মনে হয়, হ্যাঁ সাড়ে সাতটা বাজে, ফোন তো আমার হাতেই। চলো গিয়ে একেবারে ওইখানে গিয়ে তোমাদের সাথে দেখা করব, দেখি কি জামা কাপড় নেয়। যা ছিল বুচকি পাচকি পুরো নিয়ে নিয়েছি। চলো বেরিয়ে যাই, মেয়ে আর আমি দুজনে যাচ্ছি। সোনু কোথায় গেলি? এই দেখো দু ব্যাগ জামা কাপড় হয়েছে, আর মেয়ে ঘুরপা খাচ্ছে। সোনু একটা ব্যাগ নে, তুই নিতে পারবি? চলো বন্ধুরা তাহলে আমরা বেরিয়ে যাই। তুই নিতে পারবি না, অনেক ভারী আছে। চলো গিয়ে গেট খোল, গিয়ে গেট খোল। হুম, আমি এক হাতে দুটো ব্যাগ নিয়েছি, ফোন ধরে আছি। চলো তাহলে একেবারে পৌঁছে গিয়ে তোমাদের সাথে দেখা করব। বর এসেছিল আগে নিয়ে যেতে, দেখো ওরা তো একটা ব্যাগ ধরিয়ে দিয়েছে। চল চল, বাপি তো আগে চলে গেল। এই দেখো রাত্রে হাইল্যান্ড পার্কটা কি ভালো লাগছে দেখো। ওই যাচ্ছে বর আগে, ওদের কাউন্টারটাই সামনেই করেছে ওইখানে। ওই যে দেখো দেখা যাচ্ছে এখানে করেছে। আর এই যে মেয়ে, চলো পরে দেখাচ্ছে আবার। মোড়ো ঘন্টুরাম কেনাকাটি করবি কিরে? কেনাকাটি করবি? বসে গেছে কাজ করতে।
তুমি সেদিনকে এখান থেকে শাড়ি কিনেছিলে?
না না উপরে উপরে।
এই দেখ সোনা কি সুন্দর করেছে, সেদিন আমরা দেখতে এলাম। দেখ ভ্যালেন্টাইন ডে উপলক্ষে কি সুন্দর করেছে, দেখেছিস? ভেতরটাও সুন্দর করেছে।
আমি ফর্টি ফাইভ থেকে
সেদিন দুপুরে এসে ঘুরে গেছি, আজকের দেখো বন্ধুরা। এই দেখ সোনা কি সুন্দর লাগছে, সবাই এখানে ফটো তুলছে। বেশ, ওই দেখ পুচকিটা ফটো তুলছে। চল তুই আগে আগে চল, ওখান থেকে ঢোকা যায়। ঢুকবি নাকি ভিতরে? চল উপরে উঠবো না, বাপির সাথে দেখা করে আসবো। ঠিক আছে। সাউথ সিটি মলটাও এই ধরনের। সাউথ সিটি মলের সামনেটা অনেকটা বড় জায়গা, আর এটা ছোট। এটা শোন, এখানে ওই কালেকশানগুলো দেখ বাচ্চাদের, দারুণ লাগছে না? হ্যাঁ চলো। ও কি পোজ দিয়েছে, কি পোজ দিয়েছে। এই দেখ এখানে কি সুন্দর। চলো এবার বর চলে এসেছি, ওর সাথে এবার ভিতরে যাই, দেখি কি কিনে দেয়। কিসে ন টাকার অফার লেগেছে গো। আমরা উপরে যাচ্ছি এখন। লেডিস
বিমান বিমান আজকে আসেনি কাজে? আমার মেয়ে এসছে এই জন্য কাজে, আমার মেয়ে চলে এসছে, আমি মেয়েকে বেড়াতে নিয়ে এসেছি। বাবাকে কাজে এসছে না বাবা বেড়াতে এসছে?
সব কুর্তির কালেকশন দেখো বন্ধুরা।
বসে আছি গট্টু আর আমি, মেয়ে আর আমি বসে আছি এই চত্বরে, মানে সামনে বেরিয়ে একটু টুকটাক কেনাকাটি করে দিয়েছে বর, আর বসে আছি, বাড়ি চলে যাবো এবার। আর ওর তো কাজের ছুটি হচ্ছে তোমার কটা, ও বাড়ি যায় সাড়ে দশটা, এখান থেকে মনে হয় বেরোয় সাড়ে নটায়, সাড়ে নটার পরে বেরোয়, তারপরে আমরা চলে যাব আবার একা একা। এখন হচ্ছে বর ব্যাগ আনতে গেছে, তারপরে আবার বাড়ি চলে যাব। পুরো ফাঁকা হয়ে গেছে, যখন এলাম তখন কত ভিড় ছিল, এখনও মানুষজন বেশ ভালোই আছে। দেখ পুচকিটা খেলা করছে। কোথায় পাবো?
বাপি যাবো না,
ওরা ঢোকে সবরল
হুম, তুমি কখন যাবে?
সবরল ঢোকে না স্মার্ট
তুমি কখন যাবে?
পনেরো তো ঢোকে না।
ও তুমি কখন যাবে? কখন যাবে তুমি?
আমি দশটায়
দশটা বাজবে এখান থেকে বেরোতে? ঠিক আছে
কি ছেলে মাথাটা।
চলে যাচ্ছি তাহলে, তুমি যাও, চলে যাও, ওই ধার ধরে চল। হ্যাঁ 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 হুম ঠিক আছে, যাও তুমি যাও, টাটা ঘন্টু টাটা। হ্যাঁ নিচ্ছি, যাও সাবধানে চলে এসো, আমরা আসছি।
ফোনটা ধরো।
আমরা বাড়ি চলে যাচ্ছি, ওদেরকে বরকে দাঁড় করে চলে এসেছি বাড়িতে। আর কি কি কেনাকাটি করেছি তোমাদের তো দেখানোই হলো না। এই দেখো বন্ধুরা, এই প্যান্টটা আমি নিয়েছি, এটা হচ্ছে চুড়িদারের মানে কুর্তির নিচে পরার জন্যে। আর এই হচ্ছে কুর্তি, কেমন হয়েছে তোমরা বলো। আর মেয়ে পেয়ে গেছে হচ্ছে রং পেন্সিল, এই দেখো রং পেন্সিলের বক্স একটা। মাথাটা তোল তুই।
পড়ছি তো।
হুম, কি পরছিস?
আরে দেখো দেখো,
চুলে পুরো মুখ ঢাকা পড়ে গেছে তোর। পছন্দ হয়েছে রংটা? হ্যাঁ। আর হচ্ছে এই দেখো
আর বেশি আমার এই দুটো প্রিয় কালার, এইটা আর এইটা।
কোন দুটো প্রিয় কালার। ও আচ্ছা। আর এই দেখো একটা হচ্ছে দাদা হচ্ছে ওকে চকলেট দিয়েছে, ওইখানে ওর বাবার ওইখানে সব চেনে তারাই। ও তো ও আমার মেয়ে হচ্ছে ওর বাবার অফিসেই দ্বিতীয়বার গেল, মানে দুবার, ছোটোবেলায় একবার গেছিলো আর এই নিয়ে গেলাম। সেদিন আমি গেছিলাম ভ্যালেন্টাইন ডের দিন, ও খুব মানে এ করছিল যে আমাকে নিয়ে যাওনি, আমাকে নিয়ে যাওনি, আজকের ঘুরে এলাম। ঠিক আছে, আজকের আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো ব্লগটা বলো। টাটা।